ভালো কথা তো, জিতে আসুন না। খুব দুর্ভাগ্য ওনার, টিএমসি এমন ফাঁসিয়ে দিয়েছে না, বেরোতে পারছেন না। আর কাহিকা ইট কাহিকা রোড়া, টিএমসি নে কুনবা জোড়া, রেজাল্ট হলে বুঝতে পারবেন। কঠিন জায়গায় পা দিয়েছেন উনি, যেন যার ইচ্ছা সাহায্য নিয়ে নিন। ওনার পার্টিও তো ওনাকে সাহায্য করছে না। আমি যদি বলি ওনার পার্টির লোকেরা আমাকে সাহায্য করছে। উনি শিল্পনীতির কি বোঝেন? সিনেমা করেন, ওই সিনেমা শিল্পটাই দেখুন। দেখুন, লকেটের সঙ্গে রচনার তুলনা হয় না। লকেট সিনেমাও করে এসছে আর কয়েক বছর ধরে সফলভাবে রাজনীতি করছে, লোকসভায় জিতেছে, লোকসভায় গেছে, পার্টি স্বীকৃতি দিয়েছে এবং সাফল্যের সঙ্গে নেতৃত্ব করেছে। সেই জন্য লকেট অনেক এগিয়ে আছে, বাকিটা ওখানকার লোক ঠিক করবে। কীর্তি আজাদকে বাংলার রাজনীতি বুঝতে সময় লাগবে একটু। কীর্তি আজাদ বারবার আমার পিছনে লাগছেন। আরে আমি কি করলাম? টিএমসি ওনাকে ফাঁসিয়ে দিয়েছে, এখন উনি বেরোতে পারছেন না, ধাক্কাও খাচ্ছেন, কি বলবেন ঠিক করতে পারছেন না। লোক ভাবছে যে ও যদি জিতে যায় ওকে আর দেখতে পাবো। এইসব সমস্যার সমাধান করুন, উত্তর দিন। Dilip Ghosh লোকের সঙ্গে আছে, থাকবে। দেখুন, মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন সেখানে স্কুলের বাচ্চারা থাকে, তাদের পার্টির মিটিংয়ে স্কুলের বাচ্চা থাকে। কারণ উনি বলেছেন তোমাদের সাইকেল দিয়েছি, তোমাদের ড্রেস দিয়েছি, জুতো দিয়েছি, আমার মিছিলে আসতে হবে। কারণ ভোটাররা আসে না, ভোটারের ছেলেমেয়েরা আসে। ভবিষ্যতে যদি ভোটার হয় ওরা হয়তো পার্টি থাকলে ভোট পাবে। এটা সম্পূর্ণ অনৈতিক রাজনৈতিক যে ব্যবস্থা আছে, আমার মনে হয় এমসিসিতে Mamata Banerjee র বিরুদ্ধে কেস হওয়া উচিত। স্টুডেন্টদের নিয়ে এসে যেহেতু রাজনীতি করা হচ্ছে, আর তাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন উঠেছে, ইউনিভার্সিটিতে বসে রাজনৈতিক মিটিং করেছে।